Good morning everyone, welcome back to my channel, to a new blog. তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। তো হচ্ছে রেডি হয়ে বেরিয়ে গেছি আমরা। কালকেই মানে কালকের ব্লগটা দেখে থাকলে জানবে, কালকে তো আমাদের বলছিলাম না যে আজকে আমরা যাব হচ্ছে পুজো দিতে হাতিকেদা মন্দিরে। তো এখনই বেরিয়ে গেছি, তো যাচ্ছি। তো প্লিজ ভিডিওটাকে এন্ড অবধি দেখো। I hope আজকে ওইটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে স্টার্ট করা যাক। ফার্স্টে আমরা আসলাম এই পেট্রোল ভরাতে, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, প্রায় তিরিশ একত্রিশ কিলোমিটার। তো আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি, তাই পেট্রোল ভরিয়ে রাখাটা দরকার, কারণ রাস্তাতে কোথায় থাকবে কি থাকবে না। আর অলরেডি আমরা লেট হয়ে গেছি, ওইদিকে সবাই চলে এসছে যেখানে সবার সাথে মিট করার কথা। আমরা চলে এসেছি, এখানেই সবাই আসবে। তো ভালো আজকে ঠান্ডা, রোদও ওঠেনি। এবার দাঁড়িয়ে আছি, আর একজন আসবে, তারপরে আমরা যাব। এবার জানি না কোন দিক দিয়ে যেতে হবে, কিন্তু বেশ ভালো ঠান্ডা লাগছে। আমি এই স্কার্ফটাকে কানের ওপর দিয়ে জড়িয়ে নিয়েছি, তারপরে হচ্ছে এই হেলমেটটাকে পরলাম। সবাই চলে এসেছে, আরো এক দুজন আসবে। ওই যে ওখানে দিলীপদা আর মানগোতে রয়েছে এখন আমরা। আর আজকে কি ঠান্ডা, আর আজকে রোদও ওঠেনি। এখন প্রায় নটা বাজে, তিন মিনিট বাকি, কিন্তু রোদ ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার, বীভৎস শীত পড়ছে। আর ওইদিকে যত যাব তত বেশি ঠান্ডা। এই দেখো কত ছোট ছোট পাহাড় এখানে। আর আজকে রাস্তা বেশ ফাঁকা, এখানকার রাস্তা ফাঁকাই থাকে বলো। আমরা মেন রোডে উঠে গেছি না? হ্যাঁ। আর কি কুয়াশা আজকে, জানি না রোদ টোদ উঠবে নাকি। যেতে যেতেই মন্দিরটা পড়লো একটা, এটা একটা কালী মন্দির, তার জন্য দাঁড়ালাম সবাই, দাঁড়িয়ে একটু মাকে প্রণাম করে নিলাম। চলো।
দেখে রাস্তা পারটা হয়নি।
আর দেখো এদিকের পাহাড়টা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু পুরো কুয়াশাতে ঢাকা। মানে দেখে মনে হচ্ছে আমরা ভোরবেলায় বেরিয়েছি। এখন যে নটা বাজে, মানে নটার বেশি বাজে। এখানে যেতে যেতে দুপাশে প্রচুর পাহাড় আছে। রোদ উঠলে আরো ভালো করে বোঝা যেত।
আর ওই দিকে জানি না দেখা যাচ্ছে নাকি, ওটা হচ্ছে ডিমনা ড্যাম। ওই যে ওখানে যে দেখা যাচ্ছে হোয়াইট হোয়াইট, ওটা পুরো। এখানে একটু দাঁড়ালাম, গাড়ির হচ্ছে চাকাতে একটু হাওয়া দিয়ে নিচ্ছে, কিন্তু ভিউটা কি দারুণ না এখানে। আর হালকা হালকা রোদ উঠছে, বেশ ভাল লাগছে। পেছন চাকাতে হাওয়া একটু কম আছে, তাই এখান থেকে দিয়ে নিলাম। আর এখানের এই পাহাড়টা দেখো কতটা কাছে আর বেশ উঁচু। আর ওখানে দেখো জামশেদপুর ষোলো কিলোমিটার এখান থেকে। ভালো কুয়াশা আছে। এই হয়ে গেছে।
Look into my eyes and show me your adventures I haven't seen. Taking all the life, it hits the spot. Walking on fantasy. So take me, baby, take me to a state of mind that's made up, baby, that's made of all that we find.
দারুণ লাগছে রাস্তাটা সামনে দিয়ে। এই এখন আমরা আসলাম, এটা কোথায় ঠিক জানি না, কিন্তু এখানে হাট বসেছে। প্রচুর ছাগল, ভেড়া, মুরগি এগুলো সব বিক্রি হচ্ছে। দেখো এই যে পেছনে। এখন আমরা যাচ্ছি পুরো গ্রামের ভেতর দিয়ে। দেখো চারপাশে সব মাটির বাড়ি, এখন দেখাই যায় না সুন্দর মাটির বাড়ি। আর রোড ছেড়ে আমরা চলে আসলাম এই মাটির রাস্তা দিয়ে। পেছনের ওই গাড়ি, মানে সামনের গাড়িটা কি ধুলো ওড়াতে ওড়াতে যাচ্ছে। এখান থেকে পুরো এমন মাটিরই রাস্তা।
বর্ষাকালে ভাবতে দেখবি
আর দেখো এখনো কতটা মাটির রাস্তা।
মেন রোডটা বন্ধ আছে।
ও মেন রোড বন্ধ আছে বলে এই রাস্তা দিয়ে
না, হ্যাঁ,
পুরো অফরোডিং হচ্ছে
আবার স্কুটিতে।
স্কুটিতে। কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেল।
হুম, তিরিশ কিলোমিটার হয়ে গেছে চালাতে।
হয়ে গেছে তিরিশ কিলোমিটার।
হুম,
এবার আসলাম একটু ফাঁকা রাস্তাতে। বাবা কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেল। কিন্তু জাস্ট একটুখানি ভালো রাস্তা ছিল, আবার সেই মাটির রাস্তা। আর যে কতক্ষণ থাকবে এই মাটির রাস্তা। একটুখানি জাস্ট আসলো ভালো রাস্তা, মানে জাস্ট এক দুই সেকেন্ডের জন্য, আবার সেই মাটির রাস্তা,
লাল মাটি, এগুলো হচ্ছে মুরুম মাটি।
লাল মাটি।
একবার তো পরে না চলে আসে।
কিন্তু এখানকার লোকেরা যে কিভাবে যাতায়াত করে। এখন সামনে আবার উঁচু কতটা। ও আবার তুমি চালাচ্ছ কিভাবে? আবার নিচু।
এই রাস্তা দিয়ে গেছে তো রাজাদা?
হ্যাঁ হ্যাঁ, এই এই একবার উঁচু একবার নিচু, এবড়ো খেবড়ো। এই আচ্ছা, ভালো রাস্তা আসবে না?
কি জানে এই রাজাদা গেল কোথায়?
সিধাই তো I think.
ঠিক আছে, ঠিক আছে।
ওরা ধীরে ধীরে চললে ভালো হতো। এবার এইদিকে, এটা তো একটাই রাস্তা। ওই তো ওরা I think সামনে, না না না, সবাই যখন এই রাস্তা দিয়ে যাচ্ছে এটাই হবে। আমি শুধু ভাবছি এখানকার লোকেরা কিভাবে যাতায়াত করে। ফাইনালি বাবা মেন মানে ভালো রাস্তা আসলো। এই যে সবাই আমাদের জন্য দাঁড়ানো। এখানে এসে একটু দাঁড়ালাম, কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেল। উফ,
দেখ অবস্থা।
হ্যাঁ পুরো ধুলো হয়ে গেছে। ওই যে ওখানে ভেড়া দেখছে, কারণ লাগবে। মানসিক আছে না?
হুম।
এখন ওখানে দাম দর চলছে। ওখানে আস্তে আস্তে পুরো কোমর টোমর ব্যথা হয়ে গেল। এখানে একটু দাঁড়িয়ে বেশ ভাল লাগছে। কতটা অমন মাটির রাস্তা, কে জানে এখানকার লোক কেমন করে যাতায়াত করে। আর আজকের ওয়েদারটাও পুরো মেঘলা ওয়েদার, চারপাশে পুরো কুয়াশা ভর্তি, একদমই রোদ টোদ ওঠেনি। এবার ওখানে ওই দিলীপ দ্বারা দাম দর করছে, সব এক এক রকম দাম চাইছে, কারণ ওই মন্দিরে হচ্ছে মানসিক ছিল, মানে ওই যখন একবার ওই যখন কোভিডের টাইমে সবার কোভিড হয়েছিল, তো ওর একটা বন্ধু অমিতাভ দা, তো ও মানসিক করেছিল সবার জন্য যে যদি সবার মানে ঠিকঠাক হয়ে যায়, সুস্থ থাকে, তো ওখানে গিয়ে পুজো দেবে। তো তার জন্য আজকে টাইম হয়েছে সবার, তো তার জন্য ওখানে দাম দর করছে। এখন ওদের ওখানে ফুল দাম দর চলছে।
কত বলছেন?
জানি না, যাও তুমি গিয়ে দেখো। কিন্তু এত সুন্দর ভিউ না এইদিকে, এখানে তাও একটু গ্রাম, যখন আসছিলাম তোমাদের তো দেখালাম কি দারুণ লাগছিল, চারপাশে পাহাড়, তারপরে পুরো কুয়াশাতে ভরা, বেশ সুন্দর লাগছিল। চলো এখান থেকে নেবে? ও বার্গেনিং চলছে এখনো, এই এখনো বার্গেনিং চলছে, দেখা যাক কি হয়। তো এখান থেকে আর নিলাম না, মানে ওরা নিল না, কারণ অমিতাভ তো ওখান থেকে নাকি নিয়ে নিয়েছে এর থেকেও কম দামে।
হুম
অনেক বলছে বলো,
হুম এখানে বলছে তখন এখান থেকে নিয়ে নাও।
কি হলো?
না, অমিতাভকে বলে দেবো যে ওদিকে থাক, তুমি ওখানে মানা করে দাও। এখানে যদি টাকা দাদা কমাচ্ছে তো কমাও।
এখন বাজে হচ্ছে এগারো, মানে দশটা বারো, প্রায় এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগলো এত দূর আসতে। এখন এখান থেকে কতটা জানি না, কারণ আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এর আগে কখনো যাইনি, আর এখনো ডিসাইড হয়নি যে ওরা কি করবে, দেখা যাক। তো এখনো তো এখানেই দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, কি জানি ওরা কি করবে। ওইদিকে তো দিলীপ দা অমিতাভ দার কে আনতে গেল না কি করছে কে জানে। আর ওখান থেকে ওই মানে মাটির রাস্তা দিয়ে যে আসলাম না, তো পুরো তো ধুলো উঠছিল, আর জামা কাপড় পুরো ধুলো ধুলো হয়ে গেছে। মানে ফোন আমি ফোনের ব্যাক কভারটা দেখি কি ওপরে পুরো ধুলোর চর পড়ে গেছে। মানে <clears throat> জামা কাপড় সোয়েটার আছে তো বোঝা যাচ্ছে না, কিন্তু যখন ধুতে দেবো পুরো ধুলো, মানে কাদা বেরোবে জামা কাপড় দিয়ে, এত ধুলো লেগেছে জামা কাপড়ে।
তো এবার দেখা যাক কতক্ষণ লাগে ওদের। আর এখানে না বেশ ভাল লাগছে দাঁড়াতে, বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর রোদও নেই আজকে, একটু রোদটা উঠলে আরো একটু বেশি ভাল লাগতো। আর এই পাশে দেখো পুরো ক্ষেত, আর দেখো কুয়াশা কি ওইদিকে দেখেই বোঝা যাচ্ছে যে খুব কুয়াশা পড়ে আছে, আর রোদও ওঠেনি। আর এই যে এখানে রোড, আর ওরা এই পাশে সব দাঁড়িয়ে আছে। আর ওখানে হচ্ছে ইট তৈরি হচ্ছে, ওই মাটি রাখা না, ওগুলো হচ্ছে ইট বানাচ্ছে। ওই দেখো ইটের চিমনি ওখানে রয়েছে যে দেখতে পাচ্ছ ওটা, কিন্তু বেশ ভালো লাগছে। তো ফাইনালি এখান থেকেই নেওয়া হচ্ছে, এই যে পেমেন্ট করে দিচ্ছে। আর এই রাস্তাটা হচ্ছে হাতিকেদা মন্দিরে যাওয়ার রাস্তা, তো তো তোমরা এই রাস্তা দিয়ে গেলে দেখতে পারবে এমন রাস্তার ধারে এমন হচ্ছে লোকগুলো এমন ভেড়া নিয়ে দাঁড়িয়ে থাকবে, মানে অনেক দেখা যায়। আসলাম ওখানেই তো কত বড় হাট বসেছে, আর এখানে আস্তে আস্তে অনেক কটা এমন দেখলাম, যেমন এখানে একটা যেখান থেকে নেওয়া হচ্ছে, ওই দেখো সামনে আর একটা আছে, তারও আগে অনেক রয়েছে। এই হয়ে গেছে নেওয়া দুটো, এখন যাব। এই এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে, কিন্তু জাস্ট রাস্তাটা একবার দেখো, মানে পিচের রাস্তা, কিন্তু পিচ আছে বোঝা যাচ্ছে না, পুরো পাথর উঠে উঠে গেছে এবড়ো খেবড়ো। রাস্তা দিয়ে আমরা স্কুটি নিয়ে যাচ্ছি, রাস্তাতে একটাও স্কুটি আমরা দেখিনি, সবাই বাইক নিয়ে যাচ্ছে, মানে প্লেন রাস্তা নেই। রাস্তা কেমন, গাড়ি আর গাড়ি থাকবে না। হ্যাঁ পুরো মাজা ব্যথা হয়ে গেল। আর চারিদিকে দেখো পুরো ক্ষেত। এখানকার লোকেরা যে কিভাবে যাতায়াত করে, মানে দিনের বেলা তাও তো দেখা যায়, রাস্তাতে দেখো একটাও লাইট নেই। হ্যাঁ পুরো অন্ধকার।
দেখো একটাও লাইট দেখতে পারবে না রাস্তাতে, আর কি অবস্থা রাস্তার পরিস্থিতি। দেখো চলে এসেছি ওই সামনের যে মন্দিরটা, ওটাই মন্দির। আর এখন গাড়িটাকে রাখবো। কত ফ্রেশ ফ্রেশ সবজি। আর এই যে এখানে গাড়িটা রাখলাম, বেশ ভালো পার্কিং এর জায়গা আছে। এখন যাব মন্দিরে। ওই দেখো ওখানে যে দেখা যাচ্ছে, এই যে এটা, এটা হচ্ছে মন্দির। কোমর টোমর পুরো ব্যথা হয়ে গেল আজকে আসতে গিয়ে, এত বাজে রাস্তা। এটা হচ্ছে মন্দির। এখন এটা মন্দিরের সামনেটা, এই ভেতরে যাচ্ছি। কি ভিড় দেখো। আর এই যে সবাই নিয়ে যাচ্ছে যাদের যাদের মানসিক আছে। এই ভালো কিন্তু ভিড় হয়েছে বলো, ভালো লোকের ভিড় আছে। এখানে জুতো খুলে থলাম, এখন যাব ভেতরে। ও আর মেন মন্দিরটা আরো ভেতরে বলো। এখন যাচ্ছি আমরা ভেতর দিয়ে, মন্দিরের ভেতরে। শর্টকাট রাস্তা, আর সামনে প্রচুর লোকের লাইন। ও এই যে মন্দির, কোথায় গলি গলির ভেতর দিয়ে যাচ্ছে। এখন লাইনে দাঁড়িয়ে আছে। দেখো আমাদের পরেও কত লাইন হয়ে গেছে। ভাবলাম আমরাই মনে হয় শর্টকাট দিয়ে আসলাম, কিন্তু না, আমাদের পরেও পুরো লাইন। তো হয়ে গেছে পুজো দেওয়া, কিন্তু ওইখানে না মানে ভিডিও করতে দেয়নি, তার জন্য আর করলাম না। বেশিক্ষণ লাগলো না। এখানে কত লাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানে সব ধূপকাঠি, তারপরে এই যে যারা মানত করেছে এমন নারকেল ঝুলিয়ে। যদি লাইনে দাঁড়াতাম দেখো কত দূর অবধি লাইন, এখান থেকে ঘুরে আবার ওইদিকে গেছে। আবার আর একটা লাইন I think এখান থেকে স্টার্ট হয়েছে, ওই যে ওখানে যে ঘন্টা ওখানে। তো এখন আমরা যাচ্ছি, যেই রাস্তা দিয়ে আসলাম ওখানে পুজোটা দেওয়া হয়ে গেছে। কিন্তু এই মন্দিরের একটা জিনিসই কি, মানে এই মন্দিরের প্রসাদ হচ্ছে মেয়েরা খেতে পারে না। তো পুজো হয়েছে, সেই প্রসাদ আমি খাইনি, দেখে সামনে এসে আছে। এখন ব্রেকফাস্ট করবো বলে এই দোকানটাতে আসলাম। চলে এসছে ব্রেকফাস্ট। আমি খাচ্ছি হচ্ছে সিঙ্গারা, খাস্তা কচুরি, সাথে আছে ঘুগনি, আর ওর হচ্ছে কচুরি মানে পুরি আর ঘুগনি। দেখো এই সব জায়গায় সব বলির প্রসাদ রান্না করা হচ্ছে।
এদেরকে কন্ট্যাক্ট দিয়ে দিতে হয়।
কন্ট্যাক্ট দিয়ে দিতে হয়, তো এরা সব রান্না করে দেয়, কিন্তু একটাই জিনিস মেয়েরা খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এখানে সব হচ্ছে, হাঁড়িতে করে সব রান্না করছে। কত পাঁচটা মাটির উনুন, মাটির উনুনেই রান্না হয় এখানে, রান্না হচ্ছে। দেখো এই এখন এখানে বসে আছি, ওখানে রান্না বান্না হচ্ছে, এখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বেরোবো। আর আমার জন্য অন্য মাছ টাছ কিছু সামনে হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে দেবে। বেশ ভালো সিস্টেম এখানে। এই এখন আমরা আসলাম এই হোটেলটাতে। এই আমার জন্য হচ্ছে দেশি চিকেন নিলাম আর একটু আলু ভাজা, আর ওখানে তো ওদের জন্য ওই হচ্ছেই রান্না। এই এখন লাঞ্চ করে নেব। আজ হচ্ছে ভাত আর দেশি চিকেন আর আলু ভাজা। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপরে কিছুক্ষণ ওখানে বসেছিলাম, সবাই খাওয়া দাওয়া করলো। এখন আসলাম যেখানে আমরা গাড়িটা রেখেছিলাম, গাড়িটা নিয়ে ওইদিকে যাব, তারপরে ওখানে সবাই মিলে একসাথে বেরিয়ে যাব। নয়তো না বেশি রাত করে যাওয়া যাবে না, মানে এতটা দূর তো, প্রায় আমাদের বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার তো হবেই। তো এই যে চলে এসছে এখানে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা পুরো রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে না, কটা বাজে এখন?
এখন বাজে হচ্ছে তিনটে কুড়ি।
তিনটে কুড়ি। আর এখন না বেরোলে না মানে মানে রাত হয়ে যাবে জামশেদপুর ঢুকতে ঢুকতে।
চলো
পুরো রেডি, টুপির ওপর হেলমেট পরেছে।
বসো।
চলো।
Look into my eyes and show me your adventures I haven't seen. Taking all the life, it hits the spot. Walking on fantasy. So take me, baby, take me to a state of mind that's made of, baby, that's made of all that we find.
দেখো এখানে এসে দাঁড়ালাম, কি দারুণ না ভিউটা, জাস্ট কি দারুণ লাগছে। পাহাড়গুলো পুরো কুয়াশাতে ঢাকা, তার জন্য অতটা ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু কি দারুণ লাগছে দেখতে।
এখান থেকে ভালো আসবে।
যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে, এখানকার ভিউটা এত সুন্দর, মানে পুরো চারপাশে পাহাড়ে ঢাকা, মানে পাহাড়ে ঘেরা, আর পুরো কুয়াশার সূর্য ডুবছে, আর রাস্তাটা না ধীরে ধীরে ওপর দিকে যাচ্ছে, তার জন্য সবাই মিলে দাঁড়ালাম, একটু ছবি টবি তুললাম। হেব্বি সুন্দর ভিউটা, কি দারুণ লাগছে, পুরো পাহাড়ে ঘেরা জায়গাটা দেখো, আর চারি সাইড দিয়ে ফুল গাছে ঘেরা, কি দারুণ লাগছে না।
पैक कर ले हम लोग सबको ही। চলো
এখন আমরা আসলাম কারাক চাইতে চা খেতে। আর আজকে যা জ্যামে আমরা ফেসেছি, একবার মানগোতে, তারপর একবার সাকচিতে, ওখানেই প্রায় এক ঘন্টা বেরিয়ে গেছে। তো তার জন্য এখান থেকে চা খাবো, তারপরে টুকটাক কিছু বাজার করার আছে করব, করে বাড়িতে যাবো। এসেছি আমরা বাড়িতে, আর এখন বাজে হচ্ছে সাতটা। চা খেলাম, তারপরে বাজার করলাম, সপ্তাহের বাজারটা একবারে তুলে নিয়ে আসলাম, কারণ আজকে তো সকালবেলা যাওয়া হয়নি আর আর তাছাড়া ও তো এমনি দিন টাইম পায় না, তার জন্য একবারে বাজার টাজার করে এই আসলাম। আর ভাল লাগছে না, মাথা ব্যথা পুরো ধরে আছে। ব্যাগ নিয়ে যাইনি, তার জন্য সব প্লাস্টিকে প্লাস্টিক। আমাকে কটা দাও যেগুলো,
তুমি আগে দরজাটা খোলো গিয়ে, আমি এসব নিয়ে আসছি।
তাহলে আমাকে চাবি দাও, দাও দাও চাবি দাও দাও।
চল তুমি গিয়ে দরজাটা
আর একটা দিলে দিতে পারো আমাকে, আমার হাত পুরো ফাঁকা।
তুমি তো এত নিতে পেরেছো, এটা নিয়ে যাও।
দাঁড়াও, আর দেবে?
না, আমি নিয়ে যাচ্ছি।
এখন বাজে হচ্ছে সাড়ে নটা। তো বাড়িতে এসে দেখলে তো যে বাজার টাজার করে নিয়ে এসেছিলাম, তারপরে স্নান দান করলাম, শ্যাম্পু করলাম, মানে এত ধুলো উঠছিল পুরো মুখে চোখে জামা কাপড়ে মাথায় পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো। তো এসে স্নান দান করলাম, করে বাড়িতে ফোন করলাম, কিছু মানে এখন কিছুক্ষণ বসে হচ্ছে এই ছবিগুলো তুললাম, ওগুলো দেখছিলাম, একটু টিভি দেখলাম, তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। তো ডিনার রেডি করার জন্য আজকে হচ্ছে একদমই সিম্পল, সেদ্ধ ভাত আর ডিম সেদ্ধ, আর সেদ্ধ ভাতের মধ্যে আলু টালুও দিয়ে দিয়েছি।
আর বানিয়েছি হচ্ছে কেক। তো কালকে যখন বাজারে গেছিলাম তো ব্রাউনির মিক্স কিনে নিয়ে এসেছিলাম, তো কাল থেকে বানানোর জন্য মানে অপেক্ষায় রয়েছে, তার জন্য আজকে এসেই আমি বানিয়ে নিয়েছি এবং বানানোও হয়ে গেছে। তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আর ইচ্ছে করছিল না, তারপরে ফোনেও চার্জ ছিল না। তো খেয়েওছি, মানে খুব টেস্টি। আমি তো আবার নিয়ে আসবো পরের মাসে গেলে তোমাদের।
এবার ডিনার করে নেবো। আছে হচ্ছে সেদ্ধ ভাত, সব ডাল, লঙ্কা, পেঁয়াজ, তারপরে আলু টালু দিয়ে সেদ্ধ করেছি। আছে হচ্ছে ঘি আর ডিম সেদ্ধ। তারপরে ডিনার করে নেবো।
এখন বাজে হচ্ছে ওই এগারোটা পনেরো। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর রান্নাঘরটা পরিষ্কার করলাম, তারপর রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো করলাম। তো এখনই ঘরে বসে আছি, এখনই ঘুমোবো, আর তাকিয়ে থাকতে পারছি না, প্রচণ্ড ঘুম ঘুম পাচ্ছে। এমনিতে আজকে সকাল সকাল ওঠা হয়েছে, তারপরে সারাদিন দু মিনিটও রেস্ট পাইনি। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকে tata, bye bye, good night.